হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। কাল রাতে একদম ঘুম হয়নি, দেখো কারণটা কি। কাল এই বেড়ালটা আমাদের সাথে সারা রাত ঘুমোয়, তো সেই জন্য কমফোর্টেবলভাবে কেউই ঘুমোতে পারিনি। তো যাই হোক, সকালবেলা উঠে বাজারে চলে গেলাম। বাজারেও আমাকে নিয়ে যেতে চায় না, আজকে আমি জোর করলাম চলো আমিও যাব। বাজার বাড়ি থেকে বেশিটা দূর নয়, তো আগে চলে এলাম মাছ বাজারে, দেখি কি মাছ পাওয়া যায়। এই টাটকা টাটকা মাছগুলো দেখতেই ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে ফলি মাছ খাবে বললো ও, তো ফলি মাছটা আমরা কাটিয়ে নিলাম, কারণ সময় আজকে কমই ছিল আমাদের হাতে, এত সময় ছিল না যে ফলি মাছটা বাড়িতে নিয়ে গিয়ে কাটবো, তো দোকান থেকে ও কাটিয়ে নিল। বড় মাপের একটা শোল মাছ ওই মাছের হাঁড়িটার মধ্যে ছিল, আমার চোখে পড়ে। আগে চোখে পড়লে ওটাই হয়তো নিতে বলতাম, কিন্তু আমি কাকুটাকে রিকোয়েস্ট করলাম, কাকু একটু বের করে আমাকে একটু দেখাও, কিন্তু ওকে ধরাই যাচ্ছে না, এত ছটপট ছটপট করছে। মাছটাকে দেখে আমি ওকে বললাম যে চলো নিয়েই যাই। পরে ও বললো দুদিন পর পর মাছ খাওয়া হয়ে যাচ্ছে, নেক্সট দিন ও নিয়ে যাবে। শোল মাছ আমার এমনিতেও খুব ভালো লাগে। ভিডিওতে মাছটা ছোট মনে হচ্ছে, কিন্তু সামনের থেকে অনেকটাই বড় ছিল। তো যাই হোক, মাছ কেনা হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি সবজি বাজারের দিকে। শাকের দোকান দেখলেই তো আমার এত ভালো লাগে। তো আমি আজকে কুমড়োর ডোগা নিয়ে নিলাম, আজকে কুমড়োর ডোগাটাই রান্না করব। আর আমার বর শাক পাতা, এই কুমড়োর ডোগা, লাউয়ের ডোগা এসব খেতে খুব ভালোবাসে। তো বাজার থেকে এসে আমরা সকালের খাবারটা খেয়ে তারপরে আমি বসে গেলাম আরও দুপুরে রান্নার সরঞ্জামের জন্যে। তো দেখো শাকগুলো আমি কেটে নিচ্ছি। তো আজকের মেনুতে রয়েছে Kumro pata bata, আর রয়েছে সর্ষে বাটা দিয়ে কুমড়োর ডগা, আর মাছের ঝোল। কুমড়ো শাকটা কাটা হয়ে গেছে। তো এরপর আমি মাছের ঝোলের জন্যে আর লঙ্কা শাকের জন্যে যা যা লাগে আমি সব কিছু একবারে কেটে রেডি করে নেব। প্রথমে আমি মাছের ঝোলের জন্যে এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, টমেটো, আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। কুমড়ো পাতা বাটার জন্য আমার রসুনের দরকার হবে, তো আমি কয়েক টুকরা রসুন আমি এখানে ছুলে নিচ্ছি, আর লঙ্কাগুলো আমি ধুয়ে চিড়ে নিচ্ছি।
এরপর আমি শাকটা খুব ভালো মতো ধুয়ে নেব। শাকের মধ্যে প্রচণ্ড পরিমাণে বালি থাকে, তো সেই জন্য আমি শাকটা অনেক কয়বার ধুয়ে নিচ্ছি। তারপর আমি মাছটা ধুয়ে নেব। আজকে টাইম মতো আমি জলটাও ভরতে পারিনি, যতটুকু গামলার মধ্যে ছিল ওইটুকু জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর শেষে আমি রান্নাঘরে একটু তোলা জল দিয়ে, ভালো জলটা দিয়ে আমি একবার ধুয়ে নেব। তো আমি মশলাটাও করে নিচ্ছি, সাথে কড়াই গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি।
প্রথমে আমি কুমড়ো পাতা বাটার জন্য সব কিছু রেডি করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, কালো জিরে
এবং রসুন দিয়ে শাকটাকে আমি ভেজে নেব। এবারে রসুনগুলো ভালো মতো শুকোয়নি, এরকম রসুন এনেছে, তো ছুলতেও অসুবিধে, কিন্তু এই রসুনগুলো মাংসে যদি গোটা দিয়ে খাওয়া যায় তাহলে খুব বেশি টেস্ট হয়। কুমড়ো পাতাটা ভাজা হয়ে এলে তারপরে আমি শিলপাটার মধ্যে এটা ভালো মতো বেটে নেব, একদম মিহি করে বাটতে হবে। কুমড়ো পাতা ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে কালো জিরা ফোড়ন এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োর ডগাগুলো দিয়ে দিলাম। এরপর আমি সামান্য পরিমাণ জল দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। আর সাথে ওই কুমড়ো পাতা বাটাটাও বেটে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে কুমড়ো ডগাটা। এরপর আমি সর্ষে বাটাটা দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। কুমড়ো ডগাটা নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর একটা কালার এসছে। আর আমি সাথে যে কুমড়ো পাতা বাটাটা ছিল সেটা বেটে রেখেছিলাম, সেটাও আমি প্লেটে তুলে নেব। এরপর আমি কড়াইটাকে আবার ভালো মতো ধুয়ে নিয়েছি, যাতে মাছ ভাজাগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যায়। কারণ কড়াই যদি পরিষ্কার না থাকে আর তেল বা কড়াই কোনোটাই যদি ঠিকঠাক গরম না থাকে তাহলে পরে মাছগুলো ভেঙে যাবে উল্টোনোর সময়। তো কড়াইটাকে ধুয়ে আমি তেল গরম করে মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি মাছগুলো। আমি যখন মাছ রান্না করি তখন এক টুকরো মাছ হলেও আমাকে এক্সট্রা করে ভেজে রাখতে হয়, কারণ আমার বর খেতে খুব ভালোবাসে মাছ ভাজাটা। তো একটা মাছ আমি কড়া করে ভেজে তুলে নিয়েছি। এরপর আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, আর তার মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, যেটা আমি কেটে রেখেছিলাম আগেই। টমেটো আর আলুটা একটু ভাজা করে নিয়ে এর মধ্যে আমি বাটা মশলাটা অ্যাড করলাম। বাটা মশলার মধ্যে ছিল গোটা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং শুকনো লঙ্কা গোটা কয়েক বাটা। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে আমরা দিয়ে দেবো মাছটা। মাছটা দিয়ে খুব ভালো মতো ঝোলটা ফুটিয়ে নেব। তো ঝোলটা ফুটে এসেছে, মাছের ঝোলটাও একদম রেডি। তো এবার আমরা নামিয়ে নেব। ভিডিওটাতে যত তাড়াতাড়ি দেখা যাচ্ছে, যদি তাড়াতাড়ি এতটাই রান্না হতো তাহলে মনে হয় আমি সবথেকে বেশি খুশি হতাম, কিন্তু টাইম ল্যাপসে আমি ভিডিওটা করেছি তো খুব তাড়াতাড়ি দেখাচ্ছে। তো যাই হোক, ঝোলটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ধনে পাতা কুচি একটু ছিটিয়ে দেব। এবার আমার সব কয়টা রান্না কমপ্লিট হয়ে গেছে। বরের প্লেট সাজানোটাই আমি মেনলি দেই ভিডিওতে। তো আমি এখানে গরম ভাত নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি লেবুর টুকরো, স্লাইস করা পেঁয়াজ, যেটা আমি কুমড়ো পাতা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মাছ ভাজাটা। এরপর দিচ্ছি কুমড়োর ডগা যেটা সর্ষে দিয়ে করে রেখেছিলাম আর মাছের ঝোলটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।